ফের জঙ্গি হানায় অশান্ত জম্মু কাশ্মীর, নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলির লড়াইয়ে এক জঙ্গির মৃত্যু। শ্রীনগরের ডাচিগামের জঙ্গলে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ, গুলির লড়াইয়ে হত এক জঙ্গি, বাকিদের খুঁজে চলছে চিরুনি তল্লাশি। সোমবার রাতে ডাচিগাম জঙ্গলের ভেতর থেকে তাদের লক্ষ্য করে গুলি চালায় জঙ্গিরা, পাল্টা গুলি করে সেনারাও। মঙ্গলবার সকালে জঙ্গল থেকে এক জঙ্গির গুলিবিদ্ধ দেহ উদ্ধার হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। ফের জঙ্গি হানায় অশান্ত জম্মু কাশ্মীর। শ্রীনগরের হারওয়ানে সোমবার থেকে শুরু হয়েছে সেনা এবং জঙ্গিদের গুলির লড়াই। মঙ্গলবার শ্রীনগরের ডাচিগামে সেখানে সেনা এবং জম্মু কাশ্মীর পুলিশের যৌথ অভিযানে নিকেশ এক জঙ্গি, শুরু হয়েছে চিরুনি তল্লাশি। গোপন সূত্রে সেনাবাহিনী খবর পায় বেশ কয়েকজন জঙ্গি শ্রীনগরের হারওয়ান এলাকায় আশ্রয় নিয়েছে। সোমবার সন্ধ্যায় দ্রুত অভিযানে নামে সেনা, সিআরপিএফ এবং জম্মু কাশ্মীর পুলিশ। রাতে চিরুনি তল্লাশি শুরু হয়। নিরাপত্তা কর্মীরা যখন তল্লাশি চালাচ্ছিল তখনই এলাকায় লুকিয়ে থাকা জঙ্গিরা নাগাড়ে তাদের লক্ষ্য করে গুলি ছুঁড়তে থাকে। পাল্টা গুলি ছুড়ে নিরাপত্তা রক্ষীরাও। মঙ্গলবার ভোরে ডাচিগামের জঙ্গল থেকে উদ্ধার হয় এক জঙ্গির মৃতদেহ। সেনা অফিসাররা সন্দেহ করছেন জঙ্গলে দুই বা তিনজন জঙ্গি এখনো লুকিয়ে রয়েছে। গত নভেম্বরে জঙ্গিদের বিরুদ্ধে একাধিক অভিযান চালিয়েছে সেনাবাহিনী। গত তেইশ নভেম্বর নিরাপত্তা রক্ষীদের সঙ্গে যৌথ অভিযানে নেমে সেনাবাহিনী বারামুল্লার কুনজের এলাকায় সেখানে জঙ্গিদের একটি ডেরা ধ্বংস করে দেয়। উদ্ধার হয়েছিল সেখান থেকে প্রচুর পরিমাণে অস্ত্র এবং গোলাবারুদ। নয় নভেম্বরও বারামুল্লা, রাজপুরা এবং সাপরে সেখানে জঙ্গিদের বিরুদ্ধে যৌথ অভিযানে নেমেছিল সেনা এবং জম্মু কাশ্মীর পুলিশ। গুলির লড়াইয়ে মৃত্যু হয়েছিল এক জঙ্গির। এর আগে ছয় নভেম্বর বান্দিপোড়াতেও কিন্তু যৌথ অভিযানে খতম হয়েছিল এক জঙ্গি। তার আগে অক্টোবরে জম্মু কাশ্মীরের আখনুরে সেনাবাহিনী কনভয়ে হামলা চালিয়েছিল জঙ্গিরা। অভিযানে নেমে তিনজনকে গুলি করে নিকেশ করেছিল যৌথ বাহিনী। তার পরবর্তী সময় একের পর এক এরকম ঘটনা ঘটেই চলেছে। নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলির লড়াইয়ে গতকাল এক জঙ্গির মৃত্যু হয়েছে জম্মু কাশ্মীরের শ্রীনগরে। সোমবার রাতে পুলিশের কাছে খবর আসে যে শ্রীনগরের হারওয়ান এলাকায় ডাচিগাম জঙ্গলে সেখানে একদল সশস্ত্র জঙ্গিকে ঘোরাফেরা করতে দেখা গেছে। আর সেই খবর পাওয়ার পরে সেনার সেনারা সেখানে গিয়ে চিরুনি তল্লাশি শুরু করে জঙ্গিদের খোঁজে। তারপরে রাতে শুরু হয় অভিযান। সেখানে সেনা এবং পুলিশের যৌথ বাহিনী হারওয়ান এলাকায় পৌঁছে তল্লাশি চালায়। তখনই যৌথ বাহিনীকে লক্ষ্য করে গুলি ছুড়তে থাকে জঙ্গিরা এবং তাদেরকে পাল্টা গুলি ছুড়ে নিরাপত্তা রক্ষীরাও। সংবাদ এই পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।